আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বাংলা বই পাঠ দুই নিয়ে। তো চলো আমরা পাঠ দুইয়ে চলে যাই। তো আমরা পাঠ দুয়ে এসে পড়েছি। পাঠ দুইয়ের নাম হলো স্কুলে কেমন লাগছে। বলি, স্কুলে এসে তোমার কেমন লাগছে? আনন্দ, অবাক, দুঃখ, মজা, অনেক খুশি লাগছে। তারপর বলি, কে কি করতে পছন্দ করি? তোমরা যা করতে পছন্দ করো তা বলিবে। আমি মিতু, আমি গান গাইতে পছন্দ করি। আমি রাজু, আমার ছবি আঁকতে ভালো লাগে। আমি তিথি, আমি খেলতে পছন্দ করি। আমি ঝিমিত, আমি আমি পড়তে ভালোবাসি। তো তোমরা যা যা করতে ভালোবাসো তা বলবে, যেমন গান গাইতে, ছবি আঁকতে, খেলতে, পড়তে, নানান কিছু। তারপর বলি, তুমি কি কি করতে পছন্দ করো? ও তোমরা বন্ধুরা কে কি করতে পছন্দ করো? তো এখানে বলেছে যে তোমরা কি কি করতে পছন্দ করো ও ও আর কে কি করতে পছন্দ করো। তারপর বন্ধুরা কথা শুনি। তিথি, আমি তিথি, তুমি? ঝিমিত, আমি ঝিমিত। তিথি, আর তুমি? রাজু, আমি রাজু। তিথি, ওর নাম মিতু, ভালো গান গায়। মিতু, জানো বিদ্যালয়ে খেলাধুলার প্রতিযোগিতা হবে? রাজু, গান আর ছবি আঁকার প্রতিযোগিতাও হবে। তিথি, আমি দড়ি লাফ দেব, তুমি? ঝিমিত, আমি ছবি আঁকবো, পাহাড়ের ছবি। মিতু, আমি একটা দেশের গান গাইব। রাজু, আমি ছড়া বলবো। তিথি, দারুণ, খুব ভালো হবে। মিতু, ওই যে ঘন্টা পড়লো, চলো ক্লাসে যাই। তো এখানে একটি বন্ধুরা মিলে কথা বলছে অনেকগুলো প্রোগ্রাম নিয়ে, যেমন ই খেলাধুলার প্রতিযোগিতা, আঁকার প্রতিযোগিতা, বা দড়ি লাফ, ছবি আঁকবো, আরও নানান অনেক কিছু। তো পার্ট ওয়ান এখানেই শেষ। পরবর্তী পার্ট দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আসসালামু আলাইকুম।